ন্যাশনাল কিক বক্সিং এ ফের সোনা জিতে রাজগঞ্জের নাম উজ্জ্বল করলেন দিনমজুরের মেয়ে প্রিয়াঙ্কা। সোনা জয় করেই বাড়ি ফিরলেন রাজগঞ্জের দিনমজুরের মেয়ে প্রিয়াঙ্কা রায়। পুনেতে অনুষ্ঠিত ন্যাশনাল কিক বক্সিং চ্যাম্পিয়নশিপ 2024-এ সোনা জয় করলেন জলপাইগুড়ি জেলায় রাজগঞ্জের প্রিয়াঙ্কা রায়। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের পানিকিউড়ি গ্রাম পঞ্চায়েতের চান্দারবাড়ি গ্রামের বাসিন্দা নজেন রায় পেশায় রাজমিস্ত্রি। তার মেয়ে প্রিয়াঙ্কা রায় নবম শ্রেণীর ছাত্রী। ছোটবেলা থেকে কিক বক্সিং এ খেলায় পারদর্শী। বেশ কয়েকবার ন্যাশনাল, ইন্টারন্যাশনাল খেলতে বাইরে গিয়েছিলেন। গোল্ড, সিলভার, ব্রোঞ্জ পেয়েছিল। এবার পুনেতে 21 থেকে 26 তারিখ ন্যাশনাল কিক বক্সিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই প্রতিযোগিতায় জলপাইগুড়ি জেলা থেকে অংশগ্রহণ করেছিল একমাত্র প্রিয়াঙ্কা রায়। কিক বক্সিংয়ে গোল্ড পেয়েছে। সোনা জয় করে বাড়ি ফিরলেন প্রিয়াঙ্কা বৃহস্পতিবার সকালে। অন্যদিকে প্রিয়াঙ্কা রায়ের বাবা নজেন রায় জানায়, খুব ভালো লাগছে মেয়ের এই সাফল্যে। ন্যাশনাল কিক বক্সিং প্রতিযোগিতায় গোল্ড পেয়েছে মেয়ে। এর আগেও বেশ কয়েকটি খেলায় ও গোল্ড মেডেল জেতে। ভবিষ্যতে অলিম্পিকে অংশগ্রহণ করতে চাই। সরকারিভাবে কিছু সাহায্য পেলে ওর স্বপ্ন পূরণ হবে। সামান্য রাজমিস্ত্রির কাজ করে সংসার চালাতে হয় আমাকে। প্রিয়াঙ্কার বাবা আরও জানান, প্রিয়াঙ্কার কোচ প্রসন্ন রায় ও ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস কিক বক্সিং অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি বিশ্বনাথ রায় অনেক সহযোগিতা করেন বলেই প্রিয়াঙ্কা আজ এত দূর যেতে পেরেছে। কারণ রাজমিস্ত্রির কাজ করেই চারজনের সংসার চালানোর পর বক্সিংয়ের সরঞ্জাম কিনে দেওয়া সত্যিই সম্ভব হয়ে ওঠে না আর। সেই কারণেই সরকারিভাবে সাহায্য পেলে প্রিয়াঙ্কা অলিম্পিকে বা আন্তর্জাতিক বড় প্রতিযোগিতায় অংশগ্রহণের প্রস্তুতি শুরু করতে পারে।
ভালো লাগেছে, একটা মনে করো মেয়ে হয়ে পুনে যেয়া গোল্ড জিতে আসা, তো এই আমার তো বাবা মা হিসেবে গর্বিত, খুবই আনন্দের বিষয় এটা।
আচ্ছা, এরপরে আর কোনটা কোনটা খেলবা যাবে?
এরপরে তো বহুত জায়গায়, বহুত স্টেটত খেলাইছে, ন্যাশনালেও মনে হয় চারটা কি ছয়টা গোল্ড আছে, সঠিক নিয়ে কব না। এরপরে হয়তো ইন্টারন্যাশনাল আছে হাঙ্গরি। আর্থিক অবস্থা বলতে কি, আর্থিক অবস্থা তো নাই, তার মধ্যে দিয়েও মোক চালাবা লাগেছে। আর্থিক অবস্থা মনে করো মুই সামান্য একটা রাজমিস্ত্রি কাজ করু, তা দুইটা, একটা ছেলে, একটা মেয়ে, বউ আর আমি, চারজন।
এই যে দূরত খেলবা যায়, এটা তো খরচা আছে, খরচা সাপেক্ষ।
হ্যাঁ, খরচা তো আছে, খরচার জন্য তো আমার পিছায় যাওয়া লাগেছে। এই জন্য মুই সরকারের ঠায় বিনীত আবেদন করছি যাতে কিছু সহযোগিতা করে সরকার, যাতে আগায় আসে মেয়েটার পিছনে। যেমন প্রিয়াঙ্কার কোচ যে প্রসন্ন, প্রসন্ন খুবই ভালো সহযোগিতা করে। আর ওয়েস্ট বেঙ্গলের আমার যে বিশ্বনাথ স্যার, বিশ্বনাথ স্যারও খুবই সহযোগিতা করছে বা করেছে, সব দিক দিয়ে আমার হেল্প করছে। এই দিক দিয়ে আমার কাছে মুই সবসময় কৃতজ্ঞ থাকি যে মেয়েটাকে আজ এত দূর পর্যন্ত পৌঁছে দিছে আমার।
আচ্ছা।
তো হামা এটাই কবা চাচ্ছি যে আরও আগাওক ভবিষ্যতে, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হোক। আর মেয়ে মনে কর একটা বিশাল গর্বের বিষয়, মেয়ে হয়ে এত দূর আগায় গেছে। এইটাই ভগবানের ঠে আরাধনা করছি যাতে মেয়েটা আরও আগায় যাওয়া পারে, আস্তে আস্তে যাতে অলিম্পিক অবধি পৌঁছতে পারে, এটাই মুই।
কি নাম আছে তোমার?
নৌজন।
এই জায়গার নাম?
চান্দার।
মহারাষ্ট্র খেলা গেছু, 21 থেকে 26 তারিখ পর্যন্ত ওটি খেলা ছিল। আর ওঠে মুই পয়েন্ট ফাইট ইভেন্ট আর লাইট কন্ট্যাক্ট ইভেন্টত পার্টিসিপেট করিছু। -37 কেজি পয়েন্ট ফাইটত মুই গোল্ড জিতিছু আর লাইট কন্ট্যাক্টত সিলভার। ওঠে অনেক রাজ্য গেছে, মানে ভারতবর্ষে যত রাজ্য আছে সব রাজ্য গেছে, কিন্তু মোর সঙ্গে সবার প্রথমে ফাইট হয়েছিল পয়েন্ট ফাইটে, ওটা হয়েছিল হরিয়ানা, তারপর সেকেন্ড ফাইট হয়েছিল পাঞ্জাব, থার্ড ফাইট কেরালা আর ফোর্থ ফাইট মহারাষ্ট্র।
এই যে তুই একটা ক্যাটাগরি প্রথম হয়েছিস, মানে গোল্ড জিতেছিস, একটা সিলভার হয়েছে, কেমন লাগেছে এটা করার পরে?
গোল্ড জিতিয়ে তো ভালো লাগছে, কিন্তু সিলভার আরও যদি ট্রাই কোনো হয় তাহলে ওরাও তো গোল্ড পাবে।
আচ্ছা, এরপরে পরবর্তী তোর লক্ষ্য কি আছে?
পরবর্তী লক্ষ্য ইন্টারন্যাশনাল গোল্ড জেতা।
ইন্টারন্যাশনাল।
অসুবিধা তো কিছু হয় না, কিন্তু খালি এটাই অসুবিধা।
মানে বাড়ির আর্থিক পরিস্থিতি কেমন আছে তোর?
ভালো।
তুই যেগুলো বারকাত খেলবা যাচ্ছিস, যেমন এবার পুনে গেছিস, এরপরে তুই ইন্টারন্যাশনাল বারকাত যাবো, তো বাড়ির পরিস্থিতি তোর বাবা কি সঙ্গ দিবা পারে আর?
বাবা একলাই তো এতলা ঘুরা পাবা নাই জোগাড়।
মানে তুই কি করছিস, কাউ সহযোগিতা করলে ভালো হয়?
কাহো যদি বাইরে যায় যায় খেলা ভালো লাগেছে, আমার যদি কাহো সাহায্য করে, তাহলে মুই ভালো ভালো খেলার প্রতিযোগিতা করবা পারু আর ভালো ভালো সোনাও জিতে আসতে পারু।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।